আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমি এসেছিলাম মূলত এখানে মোংলাতে দাঁতটা দেখানোর জন্য। আমার হচ্ছে মাড়িতে দাঁত ফুটতেছে, তো ওখানে ভীষণ যন্ত্রণা করে, ব্যথা করে। তো ওখানে দেখাতে এসে উনি হচ্ছে একটা মানে ছোট সার্জারি করেছে ওখানে। তো যার কারণে আমার ভালো লাগতেছিল না, বাসায় যাওয়ার সময় বলল চলো ঘুরে আসি। তো চলে আসলাম ঘোরার জন্য। এসে দেখি হায় রে হায় কী অবস্থা এখানে মোংলাতে, কি পরিবেশ, লোকজন সব ছেলেমেয়েরা জোড়ায় জোড়ায় বসে আছে সাইডে, তারপরে হচ্ছে রাস্তা দিয়ে হাত ধরে হাঁটাহাঁটি করতেছে। তো আমরা এখানে এসছি ঘোরার জন্য। তো ঘুরতে এসেছি দিনের বেলা থাকতে থাকতে। তো আসতে আসতে আমাদের একটু সময় পার করতে করতেই সন্ধ্যা হয়ে গেল, রাত হয়ে গেল। কি আর করার, রাত্রে তো আর ঘুরে শান্তি নাই। তারপরে আমার আমরা এখানে একটা দেখলাম খুব ভালো ডেকোরেশন করা একটা রেস্টুরেন্ট। তো এখানে আমরা চলে এসেছি খাওয়ার জন্য। তো আমি এখানে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, আর ওখানে আমার হাজব্যান্ড গাড়ি রাখছিল। তো আমরা এই যে দেখেন কত সুন্দর একটা জায়গা, কত সুন্দর ডেকোরেশন করেছে, এখানে চলে এসেছি। তো ও বলছিল যে আগে চলো খেয়ে আসি, আমি বললাম না, খাওয়া পরে, আগে ভিডিও করব তারপরে। এই যে দেখেন কত সুন্দর করে ডেকোরেশন করেছে, চেষ্টা করেছে মানে আনকমনভাবে ডেকোরেশন করার জন্য। তো এখানে হচ্ছে ওই যে দেখা যাচ্ছে ওখানে সবাই গিয়ে ছবি তুলতেছে, ওখানে ছবি তোলার জন্য একটা স্পট তৈরি করেছে। তো লোকজন সবাই আসতেছে, এসে ছবি তুলে তুলে চলে যাচ্ছে, কেউ খাচ্ছে কেউ খাচ্ছে না, এরকম আর কি। তো আমরা এখানে এসে আগেই ভিডিও করছি। তো দেখেন ওই হচ্ছে টিনের ঘরটা হচ্ছে মানে ওখানেই রান্না বান্না হচ্ছে, ওখান থেকেই খাবার নিয়ে এসে বাইরে সার্ভ করছে। এখানে বাইরে লোকজন সবাই বসছে, এই যে দেখেন। আর ওখানে হচ্ছে ভিডিও করছে। তো আমি এখানে চলে আসলাম একটু ভিডিও করার জন্য। তো আমি এখানে ঢং করতেছিলাম, এভাবে দাঁড়াচ্ছিলাম, ওভাবে ওভাবে দাঁড়াচ্ছিলাম। তো আমার হাজব্যান্ড ওখানে ভিডিও করতেছিল আর হাসাহাসি করতেছিল, বলতেছে অত ঢং করো কেন? আমি বলতেছি ঢং করবো না, মেয়েরাই তো ঢং করে, ঢং কি ছেলেরা করে? তাই বলতেছিলাম আর হচ্ছে ঢং করে করে দাঁড়াচ্ছিলাম ভিডিও করার জন্য। তো আমাদের ঘোরাঘুরি প্রায় শেষ, আমরা একটু এদিকে হচ্ছে ভিতরে যাচ্ছি ঘোরার জন্য। তো এদিকে অবস্থা আরও খারাপ, এদিকে আশেপাশে ছেলেমেয়েরা হচ্ছে যেখানে সেখানে হচ্ছে ঘোরাফেরা করছে, বাচ্চা কাচ্চা নিয়ে অনেকে এসছে ঘোরার জন্য, ফ্যামিলি ট্যুর আর কি। তো আমরা ওদিকে বেশি আর যেতে পারলাম না, বেরিয়ে যাচ্ছি। তো এই যে দেখেন একটা মজার কাহিনী হচ্ছে কি, এই দেখেন এই যে এই সেই রেস্টুরেন্ট, এখানে আমরা ছবি তুলেছিলাম। তো আমি যেহেতু দাঁতটা মানে সার্জারি করে এসেছি, তো আমি কিছুই খেতে পারছিলাম না। এই দেখেন চটপটির দোকানগুলো দেখে আমার এত খারাপ লাগতেছিল, মানে খেতে ইচ্ছে করলেও উপায় নাই খাওয়ার কোনো। তো সাইডে আমি দোকানগুলো দেখছিলাম, ভিডিও করছিলাম আর বলতেছিলাম তুমি আগে কেন আমাকে নিয়ে আসলে না, আগে এখান থেকে ঘোরাই নিয়ে তারপরে হচ্ছে সার্জারি করতে। তো বলতেছে তো ভুল তো হয়েই গেছে, আর কি করার। তো এখানে এসে এসে বলছে কিছুই তো খেলে না, একটু আইসক্রিম খাও, কি আইসক্রিম খাবা তুমি নিয়ে আসো। তো আমি এখানে চলে এসেছি আইসক্রিম নেওয়ার জন্য। তো এখানে তেমন কোনো আমার পছন্দের আইসক্রিম নাই, তো আমি এই যে দই আইসক্রিমটা এটা এটা আমি নিচ্ছি। তো এখানে উনি দোকানদার বলছিল যে আপনি একটা কোন নেন, তা আমি বলছি না কোন নিব না, আমাকে একটা দই আইসক্রিম দিল। আমি আইসক্রিমটা নিয়ে নিলাম। তো এখানে হচ্ছে যেহেতু সার্জারি হয়েছে আইসক্রিম ছাড়া কোনো কিছুই খাওয়া যাবে না, আর কোণে হচ্ছে বাদাম থাকে, চকলেট থাকে, তো এই জন্য আর কি কোনটা আমি নিলাম না, একটা দই আইসক্রিম নিলাম।